হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো এটা তোমরা নিগো টিউবওয়েলটা, এটা উঠে না পানি,
ওই যে এখন খানা নো রে কষ্ট মাইরা বোত আটকাইছি পারি না।
তাই
কি বলবা
এটা পুরা বাদ বাদ বাদ। এটা কত লাগে উঠে কিতাটা?
এটা খালি এখান থেকে আমি তো জানি না ভাই।
কতদিন ধরে নষ্ট তোমরা?
আপনার তো বাইরে তখন বেশি অংশ ওই যাই গিয়া বুঝছেন ভাই?
তোমরা তো খালি এক ঘরে খাওনি পানি না কিতা?
না না, ইধার মাসে
বলে ইধারে খাও তোমরা। আচ্ছা তাহলে একটা কাম করে, এটা তুমি বলতে পারবে তাই এখন যাও, এখন কি কত হয়
যাই মুলি।
আচ্ছা, আমি দোকান হয়ে দিব, এই আর স্টোর আছে, গিয়া খুলি মসজিদ মার্কেট।
তাহলে গিয়া এখনই লেগে আইনা এখনই লাগাই লাও, ঠিক আছে? কিতা কিতা লাগে দিয়া দাও তারা।
তুমি আমার নাম্বারটা নেবো।
ওই এখানটা একটু এটা ভাঙে দিতে হয়।
আগে এটা ঠিক করো, এরপরে যেটা করে করবাই না, আগে পানি উঠুক তো না কিতা বুঝতা খান ফার ফার করো, কথাটা বুঝছো নি?
আচ্ছা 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 হ্যাঁ
যাই গো ভাই।
আচ্ছা, তুমি আমার নাম্বার নিয়ে যাও বাজারে গিয়ে।
আচ্ছা পড়ালেখা করাই, পরালেহা হরাইয়ো, আর কোথা সোয়ান নাই তোমরা রে। হ্যাঁ এই বেটাই দিব।
আমি দোকান হয়ে দেবো না ভাই।
আচ্ছা আচ্ছা।
আর স্টোর একটা আছে।
চলো আপনাদেরকে ভিতরে দেখাইলাম যে শুধু টিউবওয়েলের মাথাটা, এটা হয়তো 2500 বা 3000 টাকা হবে। এই 3000 টাকার জন্য এতগুলা বাড়ির মানুষ কষ্ট করতেছে, তারা নিজেরাও কিনে না, হয়তো আমারও ওইভাবে পায় নাই। কিন্তু আমি তো সব জায়গায় সমাধান না। আমার কথা হচ্ছে যে আপনি যদি একটু খোঁজ খবর নেন, আপনি জানেন না যে আপনার এলাকায় কত মানুষ কত কষ্টে আছে। একটু যদি চেষ্টা করেন, 3000 টাকার টিউবওয়েল দিয়ে এই পুরা রমজান মাস অনেক মানুষের সার্ভিস আপনি দিতে পারবেন। এই ভিডিও থেকে শুধু এইটুকু আপনাদেরকে তৃণমূলের অবস্থাটা দেখাইলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন।